Hello everyone, welcome to T W S Academy. This is Arabul Rahman, your G K G S teacher, and আজ আমরা জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকের নতুন একটি পর্ব, পঁচিশ নম্বর পর্ব। আজকের পর্বে কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপকামিং বিভিন্ন পরীক্ষায় আসার মতো কিছু প্রশ্ন, সেই সমস্ত প্রশ্নগুলো আলোচনা করলে তোমরা কিন্তু পরীক্ষার জন্য খুবই খুবই হেল্পফুল হবে তোমাদের। বিভিন্ন আপকামিং যারা বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ সকলে এই ক্লাসটি কিন্তু দেখবে প্রতিদিন। যারা নতুন যুক্ত হচ্ছে তাদেরকে বলে রাখি, আমাদের ফ্রি সমস্ত লাইভ ক্লাস দেখতে the way of solution এবং TWS academy channel দুটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর সমস্ত ভিডিওর লিঙ্ক প্রথমেই পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। প্রথম প্রশ্ন, নিচের কোন জাতীয় উদ্যান বলা হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীরে অবস্থিত? Jammu and Kashmir union territory বর্তমানে একটা একটা সময় পর্যন্ত আমাদের ভারতের রাজ্য ছিল। সেই জম্মু অ্যান্ড কাশ্মীরে আমাদের জম্মু অ্যান্ড কাশ্মীরে কতগুলি জাতীয় উদ্যান আছে? চারটি প্রধান জাতীয় উদ্যান আছে সেখানে। তো এর মধ্যে কোন জাতীয় উদ্যানটি সেখানে অবস্থিত? পাপিকুন্ড জাতীয় উদ্যান, কিস্তোয়ার জাতীয় উদ্যান, নামেরি জাতীয় উদ্যান, কেন্দ্রমুখ জাতীয় উদ্যান। তো পাপিকুন্ড জাতীয় উদ্যানটা অবস্থিত হচ্ছে কোথায়? অন্ধ্রপ্রদেশে। অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত আছে পাপিকুন্ড, রাজীব গান্ধী বা রামেশ্বরম জাতীয় উদ্যান অ্যান্ড পাপিকুন্ড জাতীয় উদ্যান প্রভৃতি অবস্থিত কিন্তু অন্ধ্রপ্রদেশ রাজ্যে। কিস্তোয়ার জাতীয় উদ্যান, দাচিগ্রাম জাতীয় উদ্যান, তারপরে সিটি ফরেস্ট জাতীয় উদ্যান প্রভৃতি অবস্থিত হচ্ছে তোমার জম্মু অ্যান্ড কাশ্মীরে অবস্থিত। নামেরি জাতীয় উদ্যানটা কোথায় অবস্থিত? এটা অসম রাজ্যে অবস্থিত নামেরি জাতীয় উদ্যান। তারপরে আমরা যদি দেখি কাজিরাঙ্গা যে জাতীয় উদ্যান, মানস জাতীয় উদ্যান প্রভৃতি কিন্তু উল্লেখযোগ্য কিছু অসমের জাতীয় উদ্যানের মধ্যে পড়ে। কেন্দ্রমুখী জাতীয় উদ্যান, দেন হচ্ছে বন্দিপুর জাতীয় উদ্যান, নগরহোল বা রাজীব গান্ধী জাতীয় উদ্যান উল্লেখযোগ্য কয়েকটা কর্ণাটকের জাতীয় উদ্যান। তো এই সমস্ত জাতীয় উদ্যানগুলো যদি বলে কোন রাজ্যে অবস্থিত, বিশেষ করে বন্দিপুর, তারপর কাজিরাঙ্গা, দেন হচ্ছে মানস জাতীয় উদ্যান, রাজীব গান্ধী জাতীয় উদ্যান বা না ওরাং জাতীয় উদ্যান প্রভৃতি থেকে প্রশ্ন এসে থাকে পরীক্ষায়। সো এগুলো কিন্তু তোমরা একটু মনে রাখবে, নোট করে রাখবে, যেগুলো তোমাদেরকে প্রতিদিন আমি লেখাই। সকলে কিন্তু খাতা পেন নিয়ে বসবে ক্লাস করতে। পরবর্তী প্রশ্ন, অভিসারী লেন্স কোনটি? অভিসারী লেন্স কোনটি? অভিসারী লেন্স কোনটি? সেটা হচ্ছে উত্তল লেন্সকে বলা হয় অভিসারী লেন্স। উত্তল লেন্সে তোমরা যদি দেখো কি ধরনের প্রতিবিম্ব গঠিত হয় উত্তল লেন্সে, এখানে অসদ ও সমশীর্ষ এবং বস্তুর অপেক্ষা ছোট প্রতিবিম্ব গঠিত হয়। এখানে উত্তল লেন্সে যদি এখানে আলো প্রবেশ করানো হয়, উত্তল লেন্সে সরল রেখায় আলো প্রবেশ করানো হয়, সেটা কিন্তু একটা বিন্দুতে গিয়ে মিলিত হয়ে যায়, তাই তো? এই জন্য এটাকে অভিসারী লেন্স বলে। অপসারী লেন্স মানে হচ্ছে তোমার যদি বলা হয় অবতল লেন্সের ক্ষেত্রে, এক্ষেত্রে তুমি যদি আলো প্রবেশ করাও এটা কিন্তু অপর প্রান্তে গিয়ে এটা চারিদিকে ছড়িয়ে যাবে। তো এই হচ্ছে তোমার অপসারী এবং অভিসারী লেন্সের মূল পার্থক্য। তো এখানে আমরা দেখব এটা এখানে সঠিক উত্তর হবে কোনটি। এটার ক্ষেত্রে যে বিন্দু, মিলন বিন্দু, সেটা অপোজিট সাইডে গঠন হবে। এরকম একটা কাল্পনিক অপোজিট সাইডে মিলন বিন্দু ধরলে গঠন হবে, এটাকে অবশ অপসারী লেন্স বলা হয়, যেটা অবতল লেন্সের ক্ষেত্রে হয়ে থাকে।
সোন নদীর উৎস, সোন নদীর উৎস কোথায়? সোন হচ্ছে গঙ্গার, গঙ্গার উপনদী। কোন তীরের উপনদী? গঙ্গার বলা হচ্ছে সোন ডান তীরের উপনদী, গঙ্গার ডান তীরের উপনদী। যেই নদীটা কোথা থেকে উৎপত্তি লাভ করেছে সোন নদী, রাইট অ্যান্সার হবে মধ্যপ্রদেশ রাজ্যের অমরকণ্টক। অমরকণ্টক কোথায়? এটা হচ্ছে মধ্যপ্রদেশে। তো মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে এটা উৎস লাভ করেছে এবং এখান থেকে আরো একটা উল্লেখযোগ্য নদী উৎস লাভ করেছে যেটার নাম হচ্ছে নর্মদা, যেটা পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। তো সেটা আমরা পরে দেখব। নর্মদা পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে আর অমরকণ্টক পূর্ব দিকে প্রবাহিত হয়ে বিহারের কাছে এসে কিন্তু তোমার গঙ্গা নদীর সঙ্গে মিলিত হয়েছে এই অমরকণ্টক নদীটা। তাহলে আমরা যদি দেখি এই অমরকণ্টক বলছি সোন নদীটা গঙ্গার একটা উপনদী। সংসদের যুগ্ম অধিবেশনের সভাপতিত্ব কে করেন? সংসদের যুগ্ম অধিবেশন বা যৌথ অধিবেশন, এই অধিবেশনটা কে করেন? সভাপতিত্ব কে করেন? সংসদের যৌথ অধিবেশন এই ধারণাটা আমাদের ভারতীয় সংবিধানে গৃহীত হয়েছে অস্ট্রেলিয়া থেকে, অস্ট্রেলিয়া থেকে গৃহীত। এবং আমাদের ভারতীয় সংবিধানের একশো আট নং ধারায় এটা কিন্তু বর্ণিত আছে যুগ্ম অধিবেশনের কথাটা, যেখানে বলা হচ্ছে যুগ্ম অধিবেশনের আহ্বান কে করবেন? আহ্বান করবেন রাষ্ট্রপতি, অ্যান্ড এটা যিনি সভাপতিত্ব করবেন তিনি হচ্ছেন লোকসভার স্পিকার, যুগ্ম অধিবেশনের সভাপতিত্ব করে থাকেন। প্রথম স্যাটেলাইট কোনটি যা চাঁদকে প্রদক্ষিণ করেছিল? চাঁদ, চাঁদের যে তোমার হচ্ছে অরবিট, চাঁদের যে কক্ষপথ, সেই চাঁদের কক্ষপথে প্রথম কোন স্যাটেলাইটটি প্রদক্ষিণ করেছিল? অ্যান্সার কি হবে? Luna ten. Luna ten হচ্ছে সোভিয়েত রাশিয়া কর্তৃক নির্মিত। এটা তোমার হচ্ছে উনিশশো ছেষট্টি সালে উৎক্ষেপণ করা হয় এবং এটা হচ্ছে কাদের দ্বারা? ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত রাশিয়া দ্বারা এটা প্রথম উৎক্ষেপণ করা হয়েছিল, যেটা কিন্তু প্রথম স্যাটেলাইট হয়ে যায় চাঁদের অরবিটে পাক খাওয়ার। বাকপতি মুঞ্জ কোন বংশের শাসক ছিলেন? বাকপতি মুঞ্জ, এনাকে বলা হয় কবি বর্ষ।
কবি বর্ষ নামেও পরিচিত বাকপতি মুঞ্জ, সেই কবি বর্ষ বাকপতি মুঞ্জ তিনি কোন বংশের শাসক ছিলেন? চেদি, পারমার, গহরবাল এবং প্রতিহার। এই কোশ্চেনটা আমার মনে হচ্ছে করানো কোশ্চেন তোমাদের। কবি বর্ষ নামে কে পরিচিত ছিলেন, মুঞ্জ, এইভাবে করিয়েছি, I hope তোমাদের ক্লাসটা মনে হচ্ছে, I think. যেটা এখানে অ্যান্সার হবে সেটা হচ্ছে পারমার রাজবংশ। এই রাজবংশটা তোমার হচ্ছে প্রায় যখন আমাদের ভারতের খ্রিস্টীয় নবম নশো থেকে নশো আটশো নশো শতাব্দীতে এরা শাসন করত। কোথায় শাসন করত? মালব অঞ্চলে। মালব অঞ্চল, মালব মালভূমি অঞ্চল তোমরা জানো নিশ্চয়ই, যেটা তোমার বিন্ধ্য পর্বত, বিন্ধ্য সাতপুরা পর্বতমালা ঠিক উপরের দিকে অবস্থিত এবং এটা কিছুটা গুজরাটের মধ্যেও আসে, কিছুটা তোমার হচ্ছে রাজস্থানের মধ্যে, উত্তরপ্রদেশের মধ্যে কিছুটা, কিছুটা মধ্যপ্রদেশের মধ্যে একটা মালব অঞ্চল আছে। সেই মালব অঞ্চলে পারমার বংশরা শাসন করতো তার আশেপাশের অংশে। সেই বংশের একটা উল্লেখযোগ্য, সবচেয়ে উল্লেখযোগ্য শাসক ছিল এই বাকপতি মুঞ্জ এবং তিনি কবিবর্ষ নামে পরিচিত ছিলেন। কে কেরালার গান্ধী নামে পরিচিত? কেরালার গান্ধী নামে কে পরিচিত? কেরালার গান্ধী কাকে বলা হয়? দ্রুত করো সকলে। কেরালার গান্ধী নামে পরিচিত হচ্ছে কে কালাপ্পান। কে কালাপ্পানকে বলা হয় কেরালার গান্ধী। আচ্ছা, কে কালাপ্পান সম্পর্কে একটা জিনিস জানতে হলে আমাদের প্রথমে জানতে হবে উনিশশো চব্বিশ সালে চলে যেতে হবে আমাদের। উনিশশো চব্বিশ সালে একটা বিদ্রোহ সংগঠিত হয়েছিল ভারতে, খুবই কিন্তু উল্লেখযোগ্য একটা বিদ্রোহ, যেই বিদ্রোহটার নাম হচ্ছে ভাইকম সত্যাগ্রহ। আচ্ছা, ভাইকম সত্যাগ্রহ এটা কোথায় সংগঠিত হয়েছিল বলতো ডিয়ার স্টুডেন্টস? ভাইকম সত্যাগ্রহের অন্যতম একজন নেতা ছিলেন কে কেলাপ্পান। ইনি ছিলেন কেরালার বাসিন্দা, আর এই ভাইকম সত্যাগ্রহটা কেরালায় সংগঠিত হয়। এই ভাইকম সত্যাগ্রহটা কেন সংগঠিত হয়েছিল? সংগঠিত হওয়ার পিছনে প্রধান কারণ ছিল এই সেখানে যে বর্ণ বিদ্বেষ চলছিল, নিম্নবর্ণদের নিম্নবর্ণের যারা ছিল তাদেরকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হতো না। এই কারণে নিম্নবর্ণের পক্ষ থেকে কয়েকজন ব্যক্তি যেমন টি কে মাধবন, মহাত্মা গান্ধী, তারপর পেরিয়ার ইভি রামাস্বামী, শ্রী নারায়ণ গুরুর মতো উল্লেখযোগ্য ব্যক্তিরা কিন্তু এই বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন এবং কে কেলাপ্পানও ছিল এই বিদ্রোহের নেতৃত্বের মধ্যে। ওকে, তাছাড়া তিনি উল্লেখযোগ্য বিভিন্ন কাজকর্ম করেছিলেন, যার জন্য তাকে কিন্তু বলা হয় কেরালার গান্ধী।
পাবলিক অ্যাকাউন্টস কমিটি তার রিপোর্ট পেশ করে কার কাছে? পাবলিক অ্যাকাউন্টস কমিটি এটা রিপোর্ট পেশ করে থাকে কার কাছে? পাবলিক অ্যাকাউন্টস কমিটি পিএসি, এই পাবলিক অ্যাকাউন্টস কমিটি বা প্যাক, এরা বলতো কয়জন সদস্য নিয়ে গঠিত হয়, তাদের গঠন করে কি? লোকসভার অধ্যক্ষ পাবলিক অ্যাকাউন্টস কমিটি গঠন করে থাকে, পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্যদের নিয়োগ করে থাকে, বাইশ জন মোট সদস্য থাকে, বাইশ জন সদস্য নিয়ে গঠিত হয় এটা, এবং এখানে পনেরো জন থাকে, পনেরো জন থাকে লোকসভা থেকে এবং সাতজন থাকে রাজ্যসভা থেকে। এইভাবে কিন্তু পাবলিক অ্যাকাউন্টস কমিটি গঠন হয়। আর পাবলিক অ্যাকাউন্টস কমিটি গঠন করে থাকেন লোকসভার অধ্যক্ষ, আর তাদের সদস্যদেরও নিয়োগ করেন লোকসভার অধ্যক্ষ, তারা তাদের রিপোর্টও পেশ করবেন লোকসভার অধ্যক্ষের কাছে। কোন গ্রন্থি অন্তঃক্ষরা গ্রন্থি থেকে এসিটিএইচ নিঃসৃত হয়? এসিটিএইচ বা adreno corticotropic hormone, adreno corticotropic hormone, যেটা অ্যাড্রিনাল গ্রন্থির বৃদ্ধি নিয়ন্ত্রণ করে থাকে এটা, ঠিক আছে। অ্যাড্রিনাল গ্রন্থির বৃদ্ধি নিয়ন্ত্রণ করে এসিটিএইচ। এই হরমোনটি কোথা থেকে নিঃসৃত হয়? অ্যাড্রিনাল গ্রন্থি, pituitary, thyroid. Right answer is কোথায় হবে? দ্রুত করো সকলে, কোথা থেকে নিঃসৃত হয় এটা? এস এ সি টি এইচ এই হরমোনটি নিঃসৃত হয়ে থাকে পিটুইটারি গ্রন্থি থেকে, অগ্র পিটুইটারি, আরও যদি বলা হয় অগ্রভাগ থেকে, পিটুইটারির অগ্রভাগ থেকে নিঃসৃত হয়। আচ্ছা, পিটুইটারি থেকে বিভিন্ন হরমোন নিঃসৃত হয়। আমরা যদি এখানে ভাগ করে থাকি, দেখো অগ্র পিটুইটারি অ্যান্ড তোমার হচ্ছে পশ্চাৎ পিটুইটারি, এই দুটো ভাগ করলে আমরা যদি দেখি অগ্র পিটুইটারি থেকে কিন্তু অনেক হরমোন নিঃসৃত হয়, যেমন S T H somatotropic hormone, তারপরে গ্রোথ হরমোন যেটা হচ্ছে জি সোমাটোট্রপিক হরমোনকে জিএইচ গ্রোথ হরমোন বলা হয়। তারপরে হচ্ছে তোমার যদি দেখি T S H thyroid stimulating hormone এখান থেকে নিঃসৃত হয়ে থাকে। তারপরে হচ্ছে gonadotropic hormone G T H, G T H luteinizing hormone, L H luteinizing hormone এখান থেকে নিঃসৃত হয়। তো প্রভৃতি হরমোন কিন্তু এখান থেকে নিঃসৃত হয়ে থাকে, যার মধ্যে এসিটিএইচও অন্যতম। আর পশ্চাৎ পিটুইটারি থেকে নিঃসৃত হয় অ্যান্টিডিউরেটিক হরমোন এ ডিএইচ নিঃসৃত হয়ে থাকে, তারপরে এম এস এইচ নিঃসৃত হয়, প্রভৃতি কিন্তু হরমোন এখান থেকে নিঃসৃত হয়ে থাকে। নেক্সট পরবর্তী প্রশ্ন, কে সূর্যাস্ত আইন প্রবর্তন করেছিলেন?
সূর্যাস্ত আইনটা কে প্রবর্তন করেন? Right answer is Cornwallis. Lord Cornwallis তিনি সূর্যাস্ত আইনটি প্রবর্তন করেছিলেন সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। আর সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে তিনি আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস প্রবর্তন করেছিলেন, সেটা কি বলতো? চিরস্থায়ী বন্দোবস্ত। চিরস্থায়ী বন্দোবস্ত তিনি প্রবর্তন করেছিলেন সতেরোশো তিরানব্বইতে। আচ্ছা, যেটা তোমাদের এইচ ডব্লিউ থাকবে, ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান কোনটি? রাইট অ্যান্সার সকলে কমেন্টে করে যাবে। তার সঙ্গে আরও যদি কোনো অ্যাডিশনাল এই সম্পর্কিত তথ্য তোমাদের জানা থাকে অবশ্যই জানাবে, যে প্রথম কে পেয়েছিলেন ভারতের প্রথম সর্বোচ্চ সামরিক সম্মান, প্রথম কবে প্রদান করা হয়েছিল ইত্যাদি, সকলে এটা কমেন্টে জানিয়ে যাবে। ধনাত্মক তড়িৎদ্বারকে কি বলা হয়? ধনাত্মক তড়িৎদ্বারকে কি বলা হবে বলো দ্রুত। ধনাত্মক তড়িৎদ্বারকে বলা হয়ে থাকে অ্যানোড, আর ক্যাথোড বলা হয় ঋণাত্মক, ঋণাত্মক মাইনাসকে বলা হবে ক্যাথোড। নিচের কোনটি সবথেকে উৎকৃষ্ট কয়লার উদাহরণ বা কোনটি সবচেয়ে উৎকৃষ্ট কয়লা? অ্যানথ্রোসাইট, লিগনাইট, পিট, বিটুমিনাস। তো চার ধরনের কয়লা আমরা প্রধানত দেখতে পাই আমাদের পৃথিবীতে। তো এই কয়লাগুলির মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট মানের কয়লা কোনটি? কয়লার উৎকৃষ্টতা, কয়লার মান আমরা কিভাবে বুঝতে পারি? কার্বনের পরিমাণ যতটা থাকে, কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি যে কয়লাতে থাকবে সেটা উৎকৃষ্ট কয়লা হবে। যেমন অ্যানথ্রাসাইট কয়লাতে আশি থেকে নব্বই শতাংশ হচ্ছে কার্বন থাকে, এই কারণে অ্যানথ্রাসাইট কয়লা সবচেয়ে উৎকৃষ্ট মানের কয়লা। এই কয়লাটি উজ্জ্বল কালো বর্ণের হয়ে থাকে এবং খুবই কিন্তু শক্তিশালী কয়লা। পরবর্তী সবচেয়ে শক্তিশালী কয়লা বা অ্যানথ্রাসাইটের পরে দ্বিতীয় সর্ব উৎকৃষ্ট কয়লা হচ্ছে বিটুমিনাস, যেটা পৃথিবীতে সবচেয়ে বেশি কিন্তু পাওয়া যায়, ভারতেও সবচেয়ে বেশি পাওয়া যায় বিটুমিনাস কয়লা। ভারতের উত্তোলিত বেশিরভাগ কয়লা হচ্ছে বিটুমিনাস প্রকৃতির। লিগনাইট কয়লা হচ্ছে যেটাকে বাদামি কয়লা বলা হয়, তৃতীয় সবচেয়ে বেশি উৎকৃষ্ট কয়লা। সবচেয়ে নিকৃষ্ট কয়লা হচ্ছে পিট কয়লা, এটা মনে রাখবে। পিট হচ্ছে, এতে কিন্তু থার্টি পার্সেন্টেরও কম, খুবই কম পরিমাণে তোমার হচ্ছে এর মধ্যে কার্বনের ভাগ থাকে। নিম্নলিখিত কোনটি অন্তরকের উদাহরণ? অন্তরক কোনটি?
অন্তরক সাধারণত কি হয়? অন্তরক হচ্ছে তড়িতের কুপরিবাহী হয়ে থাকে এবং অন্যান্য বিভিন্ন কিন্তু ধর্ম থাকে। এখানে অন্তরক বলতে সাধারণত বোঝানো হচ্ছে অধাতুর কথা। আমরা দেখি যদি অ্যান্সার হবে এখানে হীরক। হীরক কিন্তু একটা অন্তরক। লিনাক্স হলো এক প্রকারের কি? এটা L I N U X, এটা অ্যাকচুয়ালি কি? Application software, operating system, programming language, কোনোটিই নয়। সঠিক উত্তর কি হবে? রাইট অ্যান্সার হচ্ছে চোদ্দ নং প্রশ্নের জন্য অপারেটিং সিস্টেম এটা একটা। লর্ড মার্লে কে ছিলেন? লর্ড মার্লে আসলে কে ছিলেন? লর্ড মার্লের নাম আমরা কোথায় পাই বলতো? মার্লে মিন্টো মিন্টো সংস্কার আইনে কবে পাশ হয়? মার্লে মিন্টো সংস্কার আইনে আমরা মার্লের নামটা খুঁজে পাই। এই মার্লে মিন্টো যে সংস্কার আইনটা পাশ হয়েছিল, সেই আইনের যিনি খসড়া বা সেই আইনটি যিনি তৈরি করেছিলেন তৎকালীন সময়ে ভারতের সেক্রেটারি অফ স্টেট, ভারতের ভারত সচিব, যার নাম হচ্ছে লর্ড মার্লে। এই আইনটি কবে পাশ হয়? উনিশশো নয় সালে পাশ হয়েছিল। লর্ড মার্লে তৎকালীন সময়ে ভারত সচিব ছিলেন, তার নাম এখানে যুক্ত হয়, এবং এখানে মিন্টো ছিলেন তৎকালীন সময়ে আমাদের ভারতের ভাইসরয়। এই কারণে এই আইনটাকে বলা হয় মার্লে মিন্টো সংস্কার আইন বা উনিশশো নয় সালের ভারত শাসন আইন এটাকে বলা হবে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান সদস্য দেশ কত? আন্তর্জাতিক মুদ্রা তহবিল, এই আন্তর্জাতিক মুদ্রা তহবিলটি সদস্য দেশ কয়টি? আচ্ছা, এর সদর দপ্তর কোথায় এটাও বলো সকলে। সদর দপ্তরটা কোথায়? পরীক্ষায় খুবই পড়ে এটার। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সদর দপ্তর কোথায়? এটা সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডি সি, যেটা আমেরিকাতে অবস্থিত, সেখানে সদর দপ্তর অবস্থিত। আর এর বর্তমান সদস্য দেশ কতগুলি? সেটা হচ্ছে একশো নব্বইটি এর বর্তমান সদস্য দেশ। সর্বশেষ দু হাজার কুড়ি সালে দু হাজার কুড়ি সালে সর্বশেষ যে দেশটি তোমার এর সদস্য হয়েছিল সেটা হচ্ছে আন্ডোরা। আন্ডোরা হচ্ছে এর সর্বশেষ সদস্য দেশ। বিশ্বের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি?
আচ্ছা, কোনটি বলা হয়নি, কোন রাজ্যে অবস্থিত? বিশ্বের বৃহত্তম বা দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম, যেটার নাম হচ্ছে হুবলি জংশন। তো হুবলি জংশন এই প্ল্যাটফর্মটি কোথায় অবস্থিত? এটা কর্ণাটকে অবস্থিত। এটা বিশ্বের সবচেয়ে দীর্ঘতম railway platform, one five zero seven, এক হাজার পাঁচশো সাত মিটার এটা কিন্তু দৈর্ঘ্য। সাঁচি স্তূপ কে নির্মাণ করেছিলেন? সাঁচি স্তূপ এটা একটা বৌদ্ধ স্তূপ। তো স্তূপ যে মনুমেন্ট বা স্তূপ কি বলে ওটাকে, স্থাপত্য, স্তূপ স্থাপত্য, এটা সাধারণত আমরা দেখতে পাই বৌদ্ধ বিভিন্ন ধর্মাবলম্বীদের বা বৌদ্ধ বিভিন্ন ভাস স্থাপত্যের মধ্যে কিন্তু একটা গুরুত্বপূর্ণ হচ্ছে স্তূপ, মানে যেটাকে বলা হয় কি সাঁচি স্তূপ একটা আছে, দেন আরও বিভিন্ন কিন্তু এরকম স্তূপ আছে গুরুত্বপূর্ণ। তো এই সমস্ত স্তূপগুলির মধ্যে সাঁচি স্তূপটা কে নির্মাণ করেছিলেন? রাইট অ্যান্সার হচ্ছে এটা অশোক নির্মাণ করেন, ঠিক আছে, কনিষ্ক নয়, অশোক কর্তৃক নির্মিত হয়েছিল এই সাঁচি স্তূপ, যেটা তোমার সাঁচিতে অবস্থিত মধ্যপ্রদেশের, এবং এটা একটা UNESCO world heritage site, Madhya Pradesh রাজ্যে অবস্থিত। এটা হচ্ছে UNESCO world heritage site nineteen eighty nine, উনিশশো উননব্বই সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছিল এটা। কংগ্রেস সমাজতন্ত্রী দলকে প্রতিষ্ঠা করেছিলেন? কংগ্রেস সমাজতন্ত্রী দল বা কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? উনিশশো চৌত্রিশ সালে কংগ্রেস সমাজতন্ত্রী দলের প্রতিষ্ঠা হয়েছিল। এই দলটির যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনি হচ্ছেন জয়প্রকাশ নারায়ণ। তিনি কংগ্রেস সমাজতান্ত্রিক দল উনিশশো চৌত্রিশ সালে প্রতিষ্ঠা করেন। নিচের কোনটি রাষ্ট্রপতি পদে নির্বাচন নির্বাচনের যোগ্যতার মধ্যে পড়ে না? রাষ্ট্রপতি পদে নির্বাচিত হতে গেলে বিভিন্ন কিন্তু যোগ্যতার প্রয়োজন হয়। অ্যাট ফার্স্ট তাকে তো ভারতের নাগরিকত্ব হতেই হবে, তাছাড়া কিন্তু বিভিন্ন যোগ্যতার প্রয়োজন হয়। তো নিম্নের কোন যোগ্যতাটি লাগে না? রাইট অ্যান্সার কি হবে বলো দ্রুত সকলে কমেন্টে জানাও। রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার জন্য যেটা লাগে না, নাগরিকত্ব লাগে, কমপক্ষে বয়স তিরিশ বছর পঁয়ত্রিশ বছর হওয়া প্রয়োজন, লোকসভার সদস্য হতে হবে, এটা কিন্তু নয়। লোকসভার সদস্য না হয়েও কিন্তু সে রাষ্ট্রপতি হতে পারে। সরকার, ভারত সরকারের অধীনে কোনো দপ্তরে বেতনভুক্ত কর্মচারী হতে পারে না, অর্থাৎ কোনো সরকারি চাকরির সঙ্গে সে যুক্ত থাকতে পারবে না। এটা হচ্ছে রাষ্ট্রপতি পদের গুরুত্বপূর্ণ কিছু তোমার যোগ্যতা।
TWS একাডেমির ব্যাচে তোমরা ভর্তি হয়ে পড়াশুনো করতে যদি ইচ্ছুক হও তাহলে আমাদের TWS academy অ্যাপটি চেক আউট করতে পারো। যারা জানো না আমাদের TWS academy একটা অ্যাপ আছে, সেই অ্যাপে ভর্তি হলে তোমরা কিন্তু আমাদের কাছ থেকে সিলেবাস ভিত্তিক ক্লাস করতে পারবে। এটা এমসিকিউ ভিত্তিক ক্লাস, কিন্তু এর থেকে বেস্ট সিলেবাস ভিত্তিক ক্লাস সেখানে করানো হবে। প্রতিটা ক্লাসের পিডিএফ তোমাদের দেওয়া হবে। তাছাড়া বিভিন্ন সুযোগ সুবিধা তোমরা কিন্তু সেখান থেকে পাবে। সমস্ত সুযোগ সুবিধা পেতে সমস্ত ফিচার্সের মাধ্যমে বাড়ি বসে বেস্ট ক্লাস করতে আমাদের TWS academy অ্যাপটি সকলে তোমরা ডাউনলোড করো। ডাউনলোড করে নিজের নাম আজই এনরোল করো। এখানে বেস্ট চাকরির প্রিপারেশান আজ থেকে নেওয়া শুরু করে দাও। কোনো অসুবিধা যদি কোনো যদি হেল্পের প্রয়োজন হয় তাহলে এই helpline number nine zero six two one six zero eight zero five এই নাম্বারে তোমরা কল করতে পারো। সর্বসময় কিন্তু তোমাদের সেবায় আমরা থাকবো। পরবর্তী প্রশ্ন, দু হাজার এগারো ক্রিকেট বিশ্বকাপ ফাইনালে ম্যান অফ the match কে হন? দু হাজার এগারো ক্রিকেট বিশ্বকাপ ভারত সর্বশেষ যে ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল, আরও একবার দু হাজার তেইশ সালে ক্রিকেট বিশ্বকাপ জেতার সুযোগ এসেছিল ভারতের কাছে, কিন্তু আনফর্চুনেটলি সেখানে ভারতের ফাইনালে হার হয়। তো দু হাজার যে এগারো সালে ভারত মহেন্দ্র সিং ধোনির হাত ধরে ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল, সেই ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল ম্যাচে যিনি ম্যান অফ the match হয়েছিলেন তিনি হচ্ছেন মহেন্দ্র সিং ধোনি, ক্যাপ্টেন কুল। তিনি প্রথম ম্যান অফ the match হয়েছিলেন দু হাজার এগারো বিশ্বকাপে। আচ্ছা, ম্যান অফ the series বা সেরা ম্যাচে পুরো একদম টুর্নামেন্টের সেরা খেলোয়াড় কে হয়েছিল দু হাজার এগারোতে, কেউ বলতে পারবে? সেটা হচ্ছে যুবরাজ সিং। ইনি ছিলেন ম্যান অফ the series, পুরো একদম সিরিজ বলছি, আবার সিরিজ, সিরিজটা তো দ্বিপাক্ষিক সিরিজ আলাদা বিষয়, মানে ম্যান অফ the tournament, সেই টুর্নামেন্টের দু হাজার এগারো বিশ্বকাপের সেরা প্লেয়ার হয়েছিলেন। আচ্ছা, দু হাজার তেইশে বলো তো, দু হাজার তেইশে কে হয়েছেন ম্যান অফ the match ফাইনালে? সেটা হচ্ছে ট্রাভিস হেড। ট্রাভিস হেড তিনি দু হাজার তেইশে ফাইনালে ম্যান অফ the match হয়েছিলেন, আর পুরো টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছিলেন বিরাট কোহলি, সর্বোচ্চ রান তিনি করেছিলেন ওই কারণে। উনিশশো পঁচাশি সালে ভারতীয় সংবিধানের কততম সংশোধনী হয়েছিল? উনিশশো পঁচাশি সালে আমাদের ভারতীয় সংবিধান সংশোধনী কততম সংবিধান সংশোধনী হয়েছিল? সেটা হচ্ছে বাহান্নতম সংবিধান সংশোধনী। আচ্ছা, বাহান্নতম সংবিধান সংশোধনীটা খুবই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এই সংবিধান সংশোধনীর মাধ্যমে দশম তফসিল যুক্ত করা হয় সংবিধানে। দশম তফসিলের আলোচ্য বিষয় কি? এটা অলমোস্ট সকলেই জানে। এটার আলোচ্য বিষয় হচ্ছে দল ত্যাগ বিরোধী আইন।
সেটা আমাদের ভারতীয় সংবিধানের তফসিলে যুক্ত হয়। অভিজিৎ বন্দ্যোপাধ্যায় নিম্নলিখিত কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার পান? অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় ইনি একজন ভারতীয় বংশোদ্ভূত নোবেল বিজয়ী এবং তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। তো তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন দু হাজার উনিশ সালে, দু হাজার উনিশ সালে নোবেল পান তিনি। তো তিনি কোন ক্ষেত্রে নোবেলটা পেয়েছিলেন? সেটা হবে কোন ক্ষেত্রে? অর্থনীতির ক্ষেত্রে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়। এবং আমাদের ভারতের আরও একজন ব্যক্তির নাম মনে রাখো, অমর্ত্য সেন। অমর্ত্য সেন তিনি বাঙালি হয়ে প্রথম নোবেল পুরস্কার জিতেছিলেন, মানে অর্থনীতিতে নোবেল পুরস্কার জিতেছিলেন বাঙালিদের মধ্যে বা ভারতীয়দের মধ্যে, যেটা হচ্ছে উনিশশো আটানব্বই সালে প্রথম ভারতীয় হিসাবে অর্থনীতিতে নোবেল পুরস্কার জেতেন তিনি। আর্য সমাজ কবে প্রতিষ্ঠা হয়েছিলেন? আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? আর্য সমাজ ছিল একটা সমাজ সংস্কারমূলক তোমার আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী একটা সংগঠন বা সংস্থা। যেই আর্য সমাজটা প্রতিষ্ঠা হয় কবে? আর্য সমাজ প্রতিষ্ঠা হয়েছিল আঠেরোশো পঁচাত্তরে। আচ্ছা, কে প্রতিষ্ঠা করেছিল বলতে পারবে? প্রতিষ্ঠাতা কে ছিল? প্রতিষ্ঠাতা কে ছিল এটার? সেটা হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী, তাই তো? তিনি এটার প্রতিষ্ঠাতা ছিলেন। ক্ষার মাধ্যমে ফেনফথ্যালিনের রং কি হয়? আচ্ছা, ক্ষার এবং অ্যাসিড তোমার চিহ্নিতকরণের জন্য ফেনফথ্যালিনের ব্যবহার করা হয়ে থাকে, এটা লিটমাসের মতোই কাজ করে থাকে। কিন্তু এই ফেনফথ্যালিনের রং ক্ষার মাধ্যমে যদি সেটাকে ডোবানো হয় কি প্রকৃতির হবে? এটা হবে হালকা লাল বা লালচে টাইপের বা গোলাপি টাইপের, কিন্তু এটা হবে গোলাপি রং। প্রতি বছর কোন তারিখে পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস? আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা কবে পালিত হয়? সঠিক উত্তর হবে এখানে একুশে ফেব্রুয়ারি। এই দিনে পালন করা হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ভারতীয় সংবিধান গৃহীত হয় কবে? ভারতীয় সংবিধান গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল কবে? এখানে দেখো গৃহীত হওয়ার কথা বলা হয়েছে, সেটা হবে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। এই দিনে সংবিধান দিবস পালন করা হয়।
দিবস পালন করা হয়ে থাকে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে এই দিন সংবিধান গৃহীত হয়েছিল। আচ্ছা, কার্যকর কবে হয়েছিল? সেটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে এটা হচ্ছে তোমার কার্যকর হয়, ভারতীয় সংবিধান কার্যকর হয়। এই দিনে আমরা পালন করে থাকি প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি। নারী দেহের দেহকোষে ক্রোমোজোমের প্রকৃতি হলো কি? নারীদের দেহে ক্রোমোজোম কি প্রকৃতির থাকে? আমাদের দেহে অটোজোম আছে কত জোড়া? অটোজোম আছে কত জোড়া? বাইশ জোড়া থাকে অটোজোম। অটোজোম আছে তেইশ জোড়া টোটাল তোমার হচ্ছে সম্পূর্ণ দেহে তেইশ জোড়া তোমার অটোজোম, এই তেইশ জোড়া তোমার ক্রোজোম ক্রোমোজোম থাকে, যার মধ্যে বাইশ জোড়া হচ্ছে অটোজোম এবং দুই এক জোড়া হচ্ছে তোমার সেক্স ক্রোমোজোম। এর মধ্যে সঠিক উত্তর কি হবে? পুরুষদের দেহে থাকে এক্স ওয়াই এবং মহিলাদের থাকে চুয়াল্লিশ এক্স এক্স। একদমই বেসিক প্রশ্ন, বাচ্চাদের প্রশ্ন। নেক্সট প্রশ্ন, বিধবা বিবাহ আইন কবে প্রবর্তিত হয়েছিল? বিধবা বিবাহ আইন এটা প্রবর্তন হয়েছিল কার সময়? লর্ড ডালহৌসির সময়। তার সময় বিধবা বিবাহ আইনটি লিপিবদ্ধ হয় এবং এই বিধবা বিবাহ আইনটির প্রবর্তিত হয়েছিল যে সালে, সেটা হচ্ছে ছাপ্পান্নতে, আঠেরোশো ছাপ্পান্নতে। নাইট্রিক অ্যাসিডের আণবিক ভর কত? নাইট্রিক অ্যাসিডের আণবিক ভর কত? Nitric acid H N O three এর আণবিক ভর হচ্ছে প্রায় তেষট্টি। কত? প্রায় তেষট্টি গ্রাম বা তেষট্টি মোল হচ্ছে আণবিক ভর। পরেরটা, আচ্ছা, ডব্লিউবিপি কেপি আমাদের টু পয়েন্ট ও ফাউন্ডেশন ব্যাচে তোমরা যদি ভর্তি হতে কি ইচ্ছুক হও, এই ব্যাচটা তোমরা চেক আউট করতে পারো। খুবই কিন্তু সুন্দর একটা ব্যাচ, এখানে ক্লাস চলছে। তারা কেপি এবং ডব্লিউবিপি পড়াশুনো করতে চাও একদমই প্রথম থেকে বেসিক থেকে, তাদের জন্য এই ব্যাচটি। তো অবশ্যই তোমরা আমাদের W B P K P foundation batch two point O যদি সিরিয়াসনেস নিয়ে পড়াশুনো করতে চাও তাহলে আজই যুক্ত হয়ে যাও সেখানে, একদমই সময় নষ্ট করো না। আর একটা জিনিস বলে রাখি, আমাদের সমস্ত channel the way of solution এবং T W S academy, T W S smart যদি সাবস্ক্রাইব করে রাখো, সমস্ত কিন্তু আপডেট তোমরা সময় মতো পেয়ে যাবে এই দুটো চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই তোমরা এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে থাকো সমস্ত ক্লাস, ফ্রি লাইভ ক্লাস দেখতে। সকলে ভালো থাকবে এবং পড়াশুনো করতে থাকো। টাটা।